ਜਾਵੇਂ ਨੀ ਤੂੰ ਨਾਗ ਵਾਂਗੂ ਮੇਲਦੀ, ਆਸ਼ਿਕਾਂ ਨੂੰ ਦਰਸ਼ ਦਿਖਾ।
bollywood অভিনেত্রী ও বিজেপির সংসদ সদস্য Kangana Ranaut কোনো না কোনো বিষয় নিয়ে বছর জুড়ে আলোচনায় থাকেন তিনি। হয় কারো সঙ্গে ঝগড়া করেন, নয়তোবা কোনো বিস্ফোরক মন্তব্য করে বসেন। ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন কঙ্গনা, কিন্তু তা পরিণয় পায়নি। প্রেমের সম্পর্কে জড়িয়ে বহুবার জল ঘোলা করেছেন। সবকিছু ছাপিয়ে আটত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী এখনও ব্যাচেলর।
ਕੁੜੀਆਂ ਦੇ ਵਿੱਚ ਫਿਰ ਹੱਸਦੀ ਖੇਡ।
আপকি আদালত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন কঙ্গনা। সেখানে নিজের বিয়ে নিয়ে নানা কথা ভক্ত অনুরাগীদের সঙ্গে Share করেছেন এই অভিনেত্রী।
जिसके हाथ में सत्ता होती है वो कहलाता है शासक।
অভিনেতা নাকি রাজনীতিবিদ, ব্যক্তিগত জীবনে আপনি কাকে বিয়ে করতে চান? দর্শকের এমন প্রশ্নের উত্তরে কঙ্গনা বলেন, আমি এখন এ বিষয়ে কি বলবো? বিয়ে নিয়ে আমার মতামত খুব ভালো। আমি মনে করি সবারই একজন সঙ্গী থাকা উচিত।
This mission.
This is not personal.
It is personal for me, sir.
মানুষ বদনাম করার কারণে বিয়ে হচ্ছে না কঙ্গনার। এ তথ্য জানিয়ে অভিনেত্রী বলেন, আমার মনে হয় আমার বাচ্চা নেয়ার সময় হয়েছে, কিন্তু মানুষ আমার নামে এত বদনাম করেছে যে আমার বিয়ে হচ্ছে না। আমার বিরুদ্ধে এত মামলা আছে যে যখনই আমি কারো সঙ্গে কথা বলা শুরু করি তখনই আমার বাড়িতে পুলিশ আসে বা আমাকে সমন পাঠানো হয়। একবার সমন পাঠানো দেখে আমার হবু শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে পালিয়ে যায়। এসব বিষয় প্রভাব ফেলেছে। আমি মজা করছি না। কঙ্গনা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তেজাস। গত বছরের সাতাশ অক্টোবর মুক্তি পায় এটি। সত্তর কোটি রুপি বাজেটের এ সিনেমা মুখ থুবড়ে পড়ে। বক্স অফিসে আয় করে মাত্র সাড়ে পাঁচ কোটি রুপি।
ਸੱਜਣਾ ਨੂੰ ਇੰਨਾ ਨਾ ਸਤਾਇਆ ਕਰੋ ਜੀ ਕਦੀ ਸਾਡੀ ਗਲੀ।
ইমার্জেন্সি ও নাম ঠিক না হয় একটি সিনেমার কাজ এখনও কঙ্গনার হাতে রয়েছে। ইমার্জেন্সি সিনেমায় ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন কঙ্গনা। এটি পরিচালনাও করেছেন এই অভিনেত্রী।